নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নারকেল দিয়ে মুলো শাকের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মুলো শাকের রেসিপিটি। আজকের রেসিপি মুলো শাক ভাজা। শাক আমি ডাঁটির থেকে ছাড়িয়ে নিয়েছি, কচি ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি। জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি শাক কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক আমি কুচি করে কেটে নিয়েছি। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। লঙ্কার সাথে কুড়ি পঁচিশ মিনিট কুড়ি পঁচিশ সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শাক। লঙ্কা ও জিরের সাথে শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, তিন চামচ নারকেল বাটা। এর পরিবর্তে নারকেল কোড়াও অ্যাড করতে পারেন, যেহেতু মুলোর শাক স্বাদে একটু তেতো। যদি নারকেল না থাকে এর পরিবর্তে আলুরও ব্যবহার করতে পারেন। আলুর ব্যবহার করলে তখন অবশ্যই আলুটা আগে ভেজে নেবেন। আলু প্রায় যখন ফিফটি পারসেন্ট কুক হয়ে যাবে তারপর শাক অ্যাড করবেন। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করব। মুলোর শাক সেদ্ধ বা ভাজা হতে একেবারেই বেশি সময় লাগে না। চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে শাক বেশ ভালো করে ভেজে নিয়েছি, পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব সামান্য পরিমাণে সুগার পাউডার, এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
মুলো শাক ভাজা রেডি। এই মুলো শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।